মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে বেবি দুইটা। মাদিটা তো আমার দেখতেই দেয় না, এত জায়গা মাদি আমি আগে কখনোই দেখিনি। দেখেন কেমন রাগ করে, রাগে গড় গড় করতেছে। মানে ঘষি দুটো আমরা দেখতে দেয় নাই, বাচ্চা দুটো তো হাতে লাগাই যেত না। সুস্থ আছে নাকি অসুস্থ দেখতেই দেয় না, এরকম মাদি আমি কখনোই দেখি নাই। কেমন করে এত রাগী। হুম,
যাব।
হ,
আমার ভরছে। ইয়ে।
থাক থাক, তুই থাক, অত রাগ করতে হইব না।